আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি কিচেনে এসেছি যে আম্মুর কাছ থেকে রান্না শেখার জন্য, যে আম্মু মাছ রান্না করছে, ওই মাছটা শিখতে আসছি।
হ্যাঁ, আম্মু আগে মাছ কি করছি, মাছটা ভাজতেছি, তাই না?
হ্যাঁ।
মাছটা ভেজে তারপরে হচ্ছে রান্না করব। মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। সারামণি রান্না শেখার খুব আগ্রহ, সেই জন্য আসছে। আম্মু তুমি কি রান্না করো, সে শিখবে। সে সারা রান্না করতে পারে, কিছু কিছু রান্না পারে, চা বানাইতে পারে, তারপরে হচ্ছে ডিম পোস্ট করতে পারে, ভাত রান্না করতে পারে। আর কি মা?
আর যে ডিম ভাজি করতে পারি, নুডলস, নুডলস তো নাম্বার ওয়ান, আমি সব কিছু নুডলস ভালো পারি।
নুডলসটা খুব ভালো পারে, কারণ নুডলসটা হচ্ছে আমার মার পছন্দ, আমার পছন্দের খাবার, সেই জন্য নুডলসটা খুব ভালো পারে রান্না করতে। সে ভাত না দিয়ে কোনো কিছু না দিয়ে নুডলসটা দিলে খুশি। সেই জন্য
ভাত না দিয়ে আপনি আর তুমি সারাক্ষণ নুডলস দিবা, কোনো সমস্যা নাই, নুডলস খাইতে হবে।
সমস্যা নেই। হ্যাঁ, এই আদা রসুন দিয়ে দিচ্ছি, দেখো তুমি।
আচ্ছা, দেখি।
রান্না ইনশাআল্লাহ শিখে যাবে তুমি
ইনশাআল্লাহ।
আল্লাহর রহমতে, ঠিক আছে?
হ্যাঁ।
তারপর তুমি শিখলে তো আমার ভালো, কারণ তুমি আমাকে রান্না করে খাওয়াইতে পারবা, তোমার আব্বুকে, ভাইয়াদের, সবাইকে। সেই জন্য
হ্যাঁ। দোয়া করো যেন মানে ভালো রান্না করতে পারি, তোমাদের ভালো খাওয়াতে পারি।
ইনশাআল্লাহ। হ্যাঁ ইনশাআল্লাহ তুমি তো সব কিছুই রান্না করতে পারবে। টমেটো, হলুদের গুঁড়া কি কি দিচ্ছি,
হলুদের গুঁড়া, টমেটো আর কাঁচামরিচ, আদা, আরো অনেক কিছু দিয়েছি।
রসুন,
হ্যাঁ, রসুনও দিয়েছি।
আলহামদুলিল্লাহ।
সারা মনে সবাইকে রান্না করে খাওয়াবে
ইনশাআল্লাহ।
সে আশায় রইলাম। সারামণি কবে খাওয়াবে?
বড় হয়ে আগে ইনশাআল্লাহ রান্না করে খাবো, তখন আর তোমার কিচেন আসা লাগবে না।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, ইনশাআল্লাহ।
তখন তুমি খালি বসে থাকবে, আমি খালি রান্না করে নিয়ে নিয়ে তোমাকে খাওয়াবো।
ওকে আম্মু। আলহামদুলিল্লাহ। সারামণি একদিন বিরিয়ানি রান্না করবে, আমরা সবাই খাবো মজা করে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। সারা সারা আব্বু নাকি?
হ্যাঁ ঠিক আছে, আমার আব্বু আসলে তো কোনো সমস্যা নেই।
আব্বু থাকলে তো সারার সাহস নাকি?
হুম।
সারামণির আব্বু ভালো রান্না করতে পারে। সারা, তোমার আব্বু তো ভালো রান্না করতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো। তুমি আর আব্বু একবারে ভালো খাবার রান্না করতে পারো, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে।
তাই।
হ্যাঁ,
একবার খেলে মন চায়।
বারবার। হ্যাঁ।
এখন হচ্ছে কষানো হয়ে গেছে, একটু পানি দিয়ে হচ্ছে মাছগুলো দিয়ে দিব।
এখন মাছগুলো দিয়ে দিচ্ছেন আম্মু?
মাছগুলো দিয়ে দিচ্ছি। এগুলো হয়ে গেছে, এখন হচ্ছে এগুলো দিয়ে দিব। এখন হচ্ছে ঢেকে দিব। ওকে, সারা ওকে।